আলহামদুলিল্লাহ ভালো।
একটু জোরে কথা বলবেন। কি নাম আপনার?
নাম সুমি।
সুমি। কি করেন আপনি?
আমি লেখাপড়া করি।
কিসে পড়েন?
ইন্টার।
ইন্টারে। যাক ভালো। বিয়ে শাদী হয়েছে?
না।
কি নাম আপনার?
বললাম তো একবার সুমি।
সুমি। যাক ভালো। প্রতিবেদনে আসছেন কেন?
আসছি, বাবা মা নেই কেউ, আমি একা। যে আমি পড়াশোনা করতেছি, যে আমার একজন দায়িত্ব নেবে তাকে জীবনসঙ্গী বানাবো, এ কারণে।
হুম, একটু জোরে কথা বলেন। মানে বিয়ে শাদী করবেন মানে একজন দায়িত্ব দায়িত্ব লোকবান লোক খুঁজতেছেন।
জি।
দায়িত্ববান লোক দিয়ে কি করবেন?
যে হয়েছে কি আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, তাকে জীবনসঙ্গী বানাবো।
আচ্ছা যাক ভালো। তো এর আগে কখনো প্রতিবেদন করছেন আপনি?
না,
প্রতিবেদন করেন নাই। তো প্রতিবেদন প্রতিবেদন করলে যে এরকম হয়, প্রতিবেদন কেন আসলেন তাহলে?
আমি জানি না প্রতিবেদন করলে কি হয় কি না হয়। এটা আমি ফার্স্ট আইছি যে আমার কেউ নেই, যে আমি লেখাপড়া করতেছি, লেখাপড়া করার অনেক ইচ্ছা।
হুম হুম।
আমি চাই এমন একটি মানুষ যে আমার কষ্ট দেখে আমার পাশে থাকুক, আর তাকে আমি জীবনসঙ্গী বানাইতে চাই।
আচ্ছা, আহ, লেখাপড়া লেখাপড়া কে আহ, খরচ কে চালায় আপনার?
লেখাপড়া খরচ আমি সাধারণত এমনি প্রাইভেট পড়াই বাচ্চা কাচ্চারে, আর লেখাপড়া খরচ চালাই। আর আমার একটা বোনও আছে, ও পড়াশোনা করে, তাই দুটো লেখাপড়া এক এমনভাবে চালানো আমার পক্ষে মনে করেন অনেক কঠিন।
হুম।
এর কারণে একটি মানুষ চাই যে আমার পাশে থাকুক। এমন মানুষ যদি পাশে থাকতো তাহলে আমিও তাকে জীবনসঙ্গী বানিয়ে নিতাম।
আচ্ছা, মানে উম, সংসার কে চালায় আপনার? সংসার কে চালায় আপনার?
সংসার বলতে আমি আছি আর আমার আমার বোন, আমরা দুই বোন।
আচ্ছা, চালায় মানে সংসার চালায় কে? খরচাপাতি সংসারের আপনি আপনি কি করেন?
আমি প্রাইভেট পড়াই বাচ্চা কাচ্চারা।
টিউশনি করেন আর কি।
জি।
আচ্ছা, টিউশনি করে কত করে পান?
টিউশন করে এই পাই দু তিন জায়গায় পড়াই।
কয়টা স্টুডেন্ট আছে? দুই তিন জায়গায় পড়ান।
হ্যাঁ,
এই প- এই টিউশনি করে যেটা পান এটা নিয়ে চলেন, সাথে আপনার আচ্ছা, আর আপনার বোনের পড়াশোনার খরচ চালান।
লেখাপড়ার খরচা আছে অনেক। হ্যাঁ,
আপনার নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা তো আমার মুখস্থ নেই, আসলে সিমটাও তো আমার না।
হুম। আচ্ছা, আগে- তো এখন আপনি তো পড়াশোনা করতেছেন কলেজে, তো কলেজে কি কোনো বন্ধু কলেজে কলেজে কোনো বন্ধু টন্ধু পান না? বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নাই?
না, কলেজ সব ক্লাস ফ্রেন্ড তো,
একটাও নাই? নিটু নাকি? আচ্ছা, যাক।
ক্লাস ফ্রেন্ড, তাদের সাথে কি আর তারা কি মন মতো হয়?
তো কি ক্লাস ফ্রেন্ডের মধ্যে তো একটু লাভ হয়।
আর যৌতুকের জন্য বিয়া হয় না।
কে- য- এমনি কি বিয়ের জন্য কি যৌতুক টৌতুক চায়? যৌতুক মৌতুক চায় নাকি?
জি হ্যাঁ।
কত টাকা যৌতুক চায়?
কত টাকা চায়? অনেক টাকাই তো চায়, কত টাকা চায়, এক একজনের এক এক রকম, বুঝি না তো।
অনেক টাকাই চায় না? আচ্ছা আচ্ছা। তো এখন আপনি চাচ্ছেন মূলত হলো কি পাশে থাকার একটা মানুষ না?
জি।
লাস্টের সিক্স ফোর জিরো। আচ্ছা, আপনার নাম্বার হলো এটা zero one eight five two double three seven six four zero, zero one eight five two তেত্রিশ ছিয়াত্তর চল্লিশ, zero one eight five two তেত্রিশ ছিয়াত্তর চল্লিশ, তাই তো?
জি।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, বিদায় নেওয়ার পূর্বে আছে যে যে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন,
হুম, মনে রাখবেন নাকি?
তেমন মানুষই মনে রাখবেন, তেমন মানুষই আমাকে ফোন দিয়েন।
হুম,
কিছুদিন কথা বললেন চলে যাবেন, এমনি টাইম পাস করবেন, এমন মানুষকেও ফোন দিয়েন না।
আচ্ছা ঠিক।